রক্ষা করার জন্য এবং এই জীববৈচিত্র্যকে রক্ষা করার জন্য প্রতি বছর কিছু কর্মসূচি নিয়ে থাকি। যেমন আমরা এই চিত্রাঙ্কন প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চাদের মধ্যে পরিবেশ এবং অরণ্য সম্পর্কে সচেতনতা গড়ে তুলি। আমাদের আবৃত্তি কম্পিটিশন হয়। এছাড়াও আমরা সাইকেল র্যালি, মোটরসাইকেল র্যালির আয়োজন করি। আমরা বিশেষ করে যে সময় জঙ্গলে আগুন লাগানোর একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে, এই আগুন লাগানোর বিপদ সম্পর্কে গ্রামের জঙ্গলের ভিতরে যে সমস্ত বসতিগুলো আছে তাদেরকে আমরা সচেতন করি এবং এই আগুন লাগানোর যে বিপদ, তার থেকে কি কি বিপদ ঘটতে পারে সেগুলো আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মাধ্যমে প্রচার করি। এ ব্যাপারে আমাদের বন দপ্তর খুবই সহযোগিতা করেন। ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আমরা এবছর একটি 50 জনের মোটরসাইকেল র্যালি করেছিলাম, যেটা প্রায় 200 কিলোমিটার জুড়ে এই র্যালিটা হয়েছিল এবং সেটা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট খুবই হেল্প করেছিলেন।
মাইক্রোফোনটা।